আসসালামু আলাইকুম সবাইকে। জানি না আমার সাথেই শুধু কেন এটা হয় যে আমি যখন সারাদিন বাসায় থাকি বা অফিসে থাকি, তখন হচ্ছে বাইরের ওয়েদার খুব সুন্দর থাকে, একদম ফকফকা রোদ থাকে। কিন্তু যখন আমি বাসা থেকে বের হব বা হচ্ছে অফিস থেকে বের হব, তখনই ঝুম বৃষ্টি নামতে হবে, একদম ভিজা মিজা একাকার হয়ে যেতে হবে। সো আজকেও সেম, বাসা থেকে বের হয়েছি, বের হওয়ার পর কিছুক্ষণের মধ্যেই ঝুম বৃষ্টি শুরু হয়েছে। সো বৃষ্টির মধ্যে ভিজা মনে হলো যে ঝাল কিছু খাইতে হবে। সো ঝাল কিছু খাওয়ার জন্য বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে চলে গেলাম হচ্ছে মিরপুর ইসিবি চত্বর। সেখানে হচ্ছে যে ওভারব্রিজটা আছে সেটার সাথে আছে মিস্টার গোস্ত, একটা রেস্টুরেন্ট, যেখানে হচ্ছে নাগা রাইস বল পাওয়া যায়। এর আগেও আমি খাইছি, যেটা খাই আমার চান্দি মান্দি সব গরম হয়ে গেছিলো। সো আমি এবার চলে গেলাম সেখানে হচ্ছে খাওয়ার জন্য। সো গিয়া হচ্ছে সিম্পল যেই তাদের হচ্ছে একটা ইন্টেরিয়র, ঠিক আছে, সব মানুষ, ভরপুর মানুষ। আর এই যে এই জায়গায় মেসি, এমবাপ্পে সবার ছবি টবি লাগা রাখছে, সেই একটা অবস্থা আর কি। সো অর্ডার করে দিছি একটা আচারি চিকেন রাইস বল আর হচ্ছে এই যে নাগা রাইস বল। সো তাদের হচ্ছে নাগা রাইস বল, আচারি চিকেন রাইস বল হচ্ছে 160 টাকা করে। সো তাদের ভালো পরিমাণ হচ্ছে মাংস থাকে, তিন পিস মাংস তারা দেয়। মাংসের পিসগুলো ভালোই বড়। সো রাইসের কোয়ান্টিটিটা আমার মনে হয়েছে যে এর আগে তারা বেশি দিছিল, কিন্তু কোয়ান্টিটিটা আবার কমাই দিছে। দামটাও হচ্ছে বাড়াই দিছে, 140 ছিল আগে, এখন 160 টাকা। সো আচারি চিকেন রাইস বলটা হচ্ছে আচার দিছে তারা, এটা তো সেম তিন পিস মাংস দেয়া, এটার প্রাইসটাও সেম 160 টাকা। সো রাইসটা একটু কম মনে হয়েছে আগে থেকে, কিন্তু রাইসটা এর আগে বেশি ছিল আর কি। সো এই যে আচারটা দেখা যাচ্ছে, আমের আচার দিছে তারা, আমের আচার দিয়ে তারা আচারি যে রাইস বল সেটা আসলে বানায়। সো ওভারঅল সবকিছু খায়া হচ্ছে নাগা টাগা খায়া শরীর একদম পুরা গরম হয়ে গেছে, ঠিক আছে, সে একটা অবস্থা আর কি। এই যে চিকেনের পিসগুলো কিন্তু ভালোই বড় বড় দেখতেছেন। সো এটাই ছিল আজকের দিনের আপডেট। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।